নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার Misti mon চ্যানেলে কাছের এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি একটা আমিষ রেসিপি নিয়ে। কি রেসিপি বলো তো? রুই মাছের কালিয়া, যেটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি স্টাইলে আমি আজকে তোমাদের সামনে করে দেখাবো। কিভাবে রেসিপিটি বানিয়েছি তা দেখার জন্য পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখার অনুরোধ রইল। তাহলে তোমরা দেখতে থাকো। আজকের আমি রুই মাছের কালিয়া বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ি স্টাইলে। তার জন্য আমি রুই মাছ দেখো একটু বড় বড় সাইজ করে পিস করে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আছে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন গোটা গরম মশলা। পাঁচ ফোড়নটা অপশনাল, তোমরা শুধু গোটা গরম মশলা শুকনো লঙ্কা দিয়েও ফোড়ন দিতে পারো। এখানে আছে সর্ষের তেল, পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে আছে জল ঝরানো টক দই, আছে একটা বড় সাইজের টমেটোকে আমি কুচিয়ে রেখেছি। এখানে আদা এবং রসুন একসাথে পেস্ট করা আছে। আছে কিছুটা লবণ, হলদি পাউডার, ধনিয়া পাউডার, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর আছে পেঁয়াজ কুচোনো। এই সমস্ত উপকরণ দিয়েই আজকের আমি বানিয়ে দেখাবো রুই মাছের কালিয়া।
প্রথমেই মাছের সাথে আমি এক এক করে মিশিয়ে নেব স্বাদমতো লবণ, হাফ টিস্পুন হলদি পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সঙ্গে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেল, কাশ্মীরি রেড চিলি পাউডার সব যদি একসাথে মাছের সাথে ভালোভাবে মেশানো যায় তাহলে কিন্তু কালারটা খুব ভালো আসে। সব কিছু ভালোভাবে একসাথে মাছের সাথে মিশিয়ে নিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব।
দেখো মাছগুলো ভালোভাবে নুন হলুদ সব মাখানো হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে দশ মিনিট ম্যারিনেট করার জন্য রেখে দেব।
গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। দেখো সর্ষের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এইবারে ম্যারিনেট করা মাছগুলো তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেব। দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু এটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে কালিয়া রান্না হচ্ছে তাই একটু কিন্তু স্পাইসি হবে, এই জন্য মাছগুলোও তেমনই একদম ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। একটা পিঠ আমার ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি অপোজিট দিকটাও উল্টে দিচ্ছি। দুটো দিক ভালো করে এপিট ওপিট করে উল্টে পাল্টে মাছগুলোকে একদম লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নার জন্য এরকম কিন্তু মাছ ভাজা করলে তবেই পারফেক্ট কিন্তু রেসিপিটা তৈরি হবে। দেখো মাছগুলো দেখেই বুঝতে পারছো যে কেমনভাবে ভাজা হয়েছে। এবারে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে একটা ভাজা মিষ্টি স্মেল আসে ততক্ষণ অবধি। দেখো ভালোভাবেই কিন্তু ফোড়নটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনো ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজ কুচোনোগুলো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নরমও হয়ে গেছে পেঁয়াজটা। এইবারে আদা রসুনের পেস্ট আমি প্রায় এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আদা রসুনের পেস্টটাকেও কষিয়ে নিতে হবে, কারণ আদা রসুনের কাঁচা স্মেলটা যতক্ষণ না যাবে ততক্ষণ অবধি কিন্তু কষিয়ে নিতে হবে, না হলে রান্নাতে কিন্তু কাঁচা স্মেল থাকলে ভালো লাগবে না। আদা রসুনটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবারে একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে নিয়ে আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম Kashmiri red chilli powder half teaspoon, তারপরে দিচ্ছি লাল লঙ্কা পাউডারও হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ টিস্পুন হলদি পাউডার, হাফ টিস্পুন জিরা পাউডার। সব কিছু মিশিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো মশলাটা ভালোভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। এইবারে যে পেস্টটা বানালাম ওটা এবার আমি অ্যাড করে দিচ্ছি। একটু মশলা ধোয়া জলও অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট মতো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতটা মশলার কষানো ভালো হবে রান্নাটার টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। এবারে দিয়ে দিলাম কুচনো টমেটো। টমেটোটাও মশলার সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো ভালোভাবেই কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে, জলীয় ভাবটাও চলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। কালারটাও কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
এইবার জল ছড়ানো টক দই ছিল, ওটা ভালো করে ফেটিয়ে নিয়ে এবার আমি অ্যাড করে দিলাম। প্রায় এখানে আমি তিন চামচ মতো টক দই অ্যাড করে দিলাম। টক দইটা এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ভলিউমটা একদম লোতে রাখতে হবে, কারণ কি দইটা না হলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য। দেখো ভালোভাবেই কিন্তু দইটা মশলার সাথে মিশে গিয়ে একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তো। প্রায় এক বাটি মতো জল আমি অ্যাড করে দিলাম, দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুব একটা ঝোল থাকবে না, একদম গা মাখো মাখো হবে। দেখো এখানে ঝোলটা ফুটে উঠেছে এবং আমি কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমি এবারে ভেজে রাখা মাছগুলো ঝোলের সাথে অ্যাড করে দিচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে প্রথম থেকে আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। দেখো সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবারে আমি কিছুক্ষণ রান্নাটা হতে দেব, আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখো সব ঝোলের সাথে মাছগুলো ভালোভাবেই কিন্তু মিশে গেছে। দু মিনিট বাদে ফিরে এলাম। দেখো ঢাকনাটা খুলে দিয়েছি, রান্নাটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। দেখো ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। নতুন এবং পুরনো বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। এবারে ধনেপাতা কুচিটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। এইবারে আমি সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। অনুষ্ঠান বাড়ি স্টাইলে কাতলা মাছের কালিয়া একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি। এইরকম একটা রেসিপি যদি দুপুরবেলা গরম ভাতের সাথে থাকে তাহলে কিন্তু কথাই নেই। আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধুকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। তাহলে টাটা।